আপনি হয়তো চাচ্ছেন ফেসবুকের ভিডিও ডাউনলোড করে আপনি আপনার ফোনের গ্যালারিতে নেবেন, অথবা ইনস্টাগ্রামের ভিডিও ডাউনলোড করে আপনি আপনার ফোনের গ্যালারিতে নেবেন, বা টিকটকের ভিডিও ডাউনলোড করবেন উইদাউট ওয়াটারমার্ক ছাড়া। কিভাবে এইসব ভিডিও ডাউনলোড করবেন চলেন আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। তার জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন। এখানে এসে আপনারা সার্চ টাইপে লিখবেন ম্যাক্স ভিডিও ডাউনলোডার। লেখার পর এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে, আপনার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এখন আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তবে তার আগে যে প্ল্যাটফর্মে ভিডিও আমরা ডাউনলোড করতে চাই সেই প্ল্যাটফর্মে চলে আসবে। যেমন আমি ফেসবুকের ভিডিও ডাউনলোড করব, এখান থেকে হচ্ছে আমরা শেয়ার আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে ভিডিও লিঙ্কটা কপি করতে হবে। তার জন্য এখানে দেখেন কপি লিঙ্ক, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন হচ্ছে আবার আমরা যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছি সেখানে চলে আসবো। তারপর এখানে হচ্ছে আমরা পেস্ট পেয়ে যাবো, এখানে ক্লিক করে দেবো, মানে আমরা আমাদের লিঙ্কটাকে পেস্ট করে দিতে হবে। তারপর এখানে চার্জ অপশন পেয়ে যাবো, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে আমরা দেখতে পারবো ভিডিওটি চলে আসছে। এখান থেকে হচ্ছে আমরা ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। যদি আপনাদেরকে আমি একটু ভিডিও প্লে করে দেখাই, তো দেখেন আমাদের কিন্তু ভিডিওগুলো ডাউনলোড হয়ে গেছে। যদি আমি এখান থেকে ধরেন ভিডিওটা প্লে করে আপনাদেরকে একটু দেখাতে চাই, যে অনেকে হয়তো বিশ্বাস করবে না, তো দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। সেমভাবে আমি হচ্ছে টিকটকের ভিডিও ডাউনলোড করবো। এখান থেকে হচ্ছে আমি টিকটকে চলে আসলাম। তো টিকটকে আসার পর ধরেন আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও ডাউনলোড করবো। ধরেন এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করবো। আবার হচ্ছে সেমভাবে আমাদের লিঙ্কটাকে কপি করতে হবে। কপি লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর আবার হচ্ছে আমরা যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছি সেই অ্যাপ্লিকেশনে আবার চলে আসবো। তো ধরেন এখান থেকে হচ্ছে আমরা আবার একটু ব্যাকে আসি। তো ব্যাকে আসার পর এখন হচ্ছে এখান থেকে আমরা এই পেজটে ক্লিক করব। ক্লিক করার পর আবার হচ্ছে চার্জ অপশনে ক্লিক করে দিলে তাহলে কিন্তু আমরা এই যে দেখেন টিকটকের ভিডিওটা পেয়ে গেছি। এখানে যদি আমরা ডাউনলোডে ক্লিক করি তাহলে কিন্তু ওয়াটারমার্ক ছাড়াও কিন্তু আমরা টিকটকের ভিডিওটাও ডাউনলোড করতে পারছি। তো এইভাবে আপনি যে কোনো প্ল্যাটফর্মের ভিডিও খুব সহজে আপনার মোবাইল ফোন ব্যবহার করে ডাউনলোড করতে পারবেন। মানে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এই ওয়েবসাইটে যে ভিডিওগুলো আছে সেগুলো। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি এখনই ফলো করে রাখুন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।